এই পাগলের দলের মাথা খারাপ হয়ে হাসিনা ছিল এদের পুতুল এখন পুতুল যখন চলে গেছে এদের মাথা গেছে খারাপ হয়ে এখন এরা আমাদেরকে বন্যা দিয়ে মারতে চায় এখন ছাত্র লীগকে লেলায় দেয় এমন ছাত্র লীগ নিষিদ্ধ আনসার লীগকে কেলেলায় দেয় বিভিন্ন সময় এদেশকে অস্থির করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে তো এগুলো থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে এখন পাগলের সুখ মনে মনে কাগজ টাকা গুণ একটা কথা আছে না কথা বুঝেন নাই মনে পাগলের মনে মনে কাগজ টাকা গুণে তো এরা এমন ডোনাল্ড ট্রাম্প নাকি ক্ষমতায় আসে এমন তাদের হাসিনা বুবু আবার আয়া এটা কথা মনে রাখবেন যদি কোন জাতি সম্মিলিত ভাবে কোন জালিমকে শহীদের মিছিলের উপর দিয়ে বিতাড়িত করে ট্রাম্পের ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই এদেশে আবারও হাসিনাকে বসায় বাপেরও ক্ষমতা নাই ওই জালিমকে আবার আরে এই জালিমকে ওই জালিম তো ক্ষমতায় ছিল বসাইতে হবে কেন এই র্যাব পুলিশ বিজিবি সব নিয়ন্ত্রণ সব কিছু মিলেও রাখতে পারছে এখন কি আমেরিকার বাহিনী রাখবো নাকি পারে আবার আইলে পারে এই তো বাইরে বাংলার জনগণ তো এই জন্য সচেতন থাকতে হবে আমাদেরকে সচেতনতা খুব জরুরি আমি যে আয়াতিক রিমা ক্লাব করেছি لتجدن اشد الناس عداوة للذين امنوا اليهود لتجدن اشد الناس عداوة للذين امنوا اليهود والذين اشركوا الله رب العالمين بلان او بريتيفي المسلمان جنرال خوف بريتيفي تيتو সব চাইতে যে দুইটা দলকে পাবা লতা জিন্দরনা সত্য আদা ওতে না মারুলি আহ বুধ এর প্রথম দল হলো ইয়াহুদি পুন্দল মুসলমানদের শত্রু তাই আল্লাহ রাত হচ্ছেন সইব প্রথম তুমরা দুই দলকে পাবা এই দলটার নাম কি ইয়াহুদি ইয়াহুদি এমন মিলায় দেখেন গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবে যদি করেন দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন এলাকার নাম কি ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে এরা কারা ইহুদি এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে তয়লা তো সেটাই বলেছে স্লতজিদং না শদম না আদাবতল্লাদী নামুল আহু মুমেন্টের সবচাইতে বড় শত্রুতা পুসনকারী হিসেবে তুমরা পাবে প্রথম দলের নাম হল আহুদি প্রথম দলের নাম কি আল্লাহ বলেন এর পরের দলের নাম হল আল্লাদিনা শ্ল কো এর পরে হলো মুশরিক কারা এ ইন্ডিয়া 1975 পর্যন্ত প্রায় ছয় বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মত কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতের এই ঠাঁ তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে ইসলাম কে ধ্বংস করার জন্য ছয় বছর দীর্ঘ দিন আপনারা কি দেখছেন বিগত দিনগুলোতে কি দেখেছেন আলেনদেরকে একের পর এক নির্যাতন নিপীড়ন মামলার পর মামলা এক একজনের নামে সাতটা দশটা বিশটা তিরিশটা চল্লিশটা একশো দুইশো তিনশো আমার সাথে এক ভাই ছিল বিএনপির ইসাক সরকার বিএনপির পুরাতন ডাকা পুরান ডাকা ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো পাশাপাশি ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যদি দিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইতো তাহলে অনেক নেতাকর্মী জামাতের হেফাজতের কিংবা বিএনপির এরা কিনে সল জায়গা পাইতো এত পরিমাণে মামলা দিয়েছে আলেমদেরকে মামলা দিয়েছে জেলে নিয়েছে রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে অকত্য ভাষায় গালে করেছে আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে আলেমদেরকে দেশের সর্বজন সদ্য আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে এগুলো কি মিথ্যা কোনো একটা কথা কি মিথ্যা আয়নাঘর তৈরি করেছে এই জাহেলের দল এই জালেমের দল কত বড় বদমাইশ এখন এই আয়নাঘর নাকি বুয়া মিথ্যা গুজব আওয়ামী লীগ হলো গুজবের গুজবের কারখানা এরা এখনো আমি নিজে বলি আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি র্যাব রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে কবর শেল বুঝেন কবর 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 মানুষকে মাটি দেয় না দাফন করে না কবরে এরকম একটা ছোট্ট করে রাখা হয়েছে আমাকে আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি চিৎকার শুনেছি মানুষের আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হয়তো ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হয়তো ওইটার ভিতরে খাবার দিত পায়খানায় ওইটার ভিতরে ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর এতটুকু দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে নামাজ পড়তে গেলে এইভাবে সিজদা দিতে গেলে এভাবে দুই হাত দুই দিকে লাগে এত ছোট্ট ঘর এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট টয়লেটে বসলে আপনার হাত দুই সাইডে দুই দেয়ালে লাগে এমন অবস্থা আবার কি টয়লেটের কোনো দেয়াল নেই কিন্তু এখানেই দুর্গন্ধ এখানেই খাও এখানেই শুয়ে থাকো আমি যে বক্তব্য কি এই দালালগুলো কি বলতে চা এরা কি বলতে চা আর যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায় এই নেত্রীকে নিয়ে তোমার একটা লজ্জা করা উচিত গর্ব কেমনে করো যেই নেত্রী নেতা বিপদে রাইখা পালিয়ে যায় ওরা নিয়ে গর্ব কেমনি করো ওরা নিয়ে লজ্জা করা তোমার কোনো লজ্জাও নেই এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না আজকে ইন্ডিয়া হিন্দুত্ববাদী দালাল এই ওর এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি আজকে অসংখ্য মিডিয়ার সামনে কতগুলো মিডিয়া বাংলাদেশের মেন স্ট্রিম এই কথাগুলো বলে আসছি একটাও প্রচার করে নাই প্রচার করছে আমার মামলা দাবি নিচ্ছে এটা ঠিকই প্রচার করছে কিন্তু ভারতের বিষয়টা বলছি এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশের যে সবচাইতে বেশি রয়ের হাতে এটার নাম হলো মিডিয়া সবচাইতে বেশি রয় দখল করা করার মিডিয়া মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া থ্রেট দিয়া বয় দেখায়া নারী দিয়া বিভিন্ন হোটেলে ধরা খাওয়ায়া অনেক পত্রিকার সম্পাদক লুচ্চা এই লুচ্চা গুলো বিভিন্ন দিয়া হোটেলে থাকছে মেয়েদের সাথে রয় ভিডিও করে রাখছে এখন আর লড়তেও পারে না রয়ের দালালি করা শুরু করছে এগুলোর তথ্য আমাদের কাছে আছে তো এরা কি করলো দেখেন চট্টগ্রামে কি হয়েছে আপনারা অনেকে ঠিক মতো জানেনি না অথচ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে চট্টগ্রামে হিন্দুত্ববাদী ইস্কন হিন্দুত্ববাদী ইস্কনের সদস্যরা মুসলমানদের দোকান গিয়ে মাংস করতেছে আপনি কল্পনা করতে পারেন

এই হিন্দুত্ববাদী মুসলিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে মাথা খারাপ হয়ে গেছে এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ জন্য চেষ্টা করতেছে। অনেক বুদ্ধিজীবী অনেক রাজনীতিবিদ পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখা আমি বলি বেটা সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতা দেখায় আফগানে এসে হামলা করছিল আল্লাপাক

পঞ্চ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহ অবস্থানে বিশ্বাসী কিন্তু তাই বলে ইসকন দিয়ে রয়ের দালালি করে হাসিয়াকে আবারও ক্ষমতা এনার জন্য এদেশে দাঙ্গা বাঁচাবে সুস্পষ্ট ঘোষণা করি ওলাম যদি ডাক দেয় জাতীয় নেতৃবৃন্দ যদি ডাক দেয় অপহরার মুসলমান ইসকনকে ছাত্রলীগের মতো বাংলাদেশে ইস্কনের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে শুধু তাই নয় ইস্কনের বিরুদ্ধে প্রয়োজনে চট্টগ্রাম অভিমুখে লম্বাজ করা হবে এরা কি করছে আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে অনেক ধর্যধরা হয়েছে অনেক ধৈর্যধরা হয়েছে এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয় ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয় আমাদের প্রাণের মসজিদ বরফি মসজিদ ভেঙে দেয় এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু এরা এরা নাকি স্বামী সম্পর্ক কত কিছুই তো করল না তো এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ চুয়াত্তর বছরে যেই বাঘ ছাড়ে নাই এইবার হাতিনা চলে যাওয়ার পরে সেই বাঘ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে সীমান্তের কাটা তারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয় ট্রানজিট নেয় আমরুপালি নেয় ইলিশ নেয় সব নিবে আবার দেওয়ার সময় আমাদেরকে লাশ দিবে এটার নাম বন্ধুত্ব এটার নাম বন্ধুত্ব আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা অনেকগুলো মিডিয়া ছিল জিজ্ঞেস করছে হুজুর আপনারা আগামী রাজনীতি অবস্থা কি দেখতে চান বাংলাদেশে এই সরকারের কাছে আপনাদের কি বলা এই কথাটা প্রচারই করে নাই আমি বলে আসছিলাম এই সরকারের কাছে আমাদের কথা আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে নিহত হয়েছে আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন আপনাদের প্রতি জাতির প্রত্যাশা অনেক কিন্তু এটা মনে রাখবেন হাসিনা ভারতের গোলামী করার কারণে এ দেশবাসী ভারতের গোলামী পছন্দ করে নেয় এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে তার পদের প্রতি প্রত্যাশা থাকবে অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা জানি না কিন্তু ভারতের ব্যাপারে নমনম করা যাবে না এই বাংলাদেশের ধর্মীয়ভাবে বলেন রাজনৈতিক বলেন ভৌগোলিক বলেন বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত এই বিষয়টা যে যত বেশি তৈরি করবে বুঝতে গদবাদা সিন্দিকি বাদ দেন গদবাদা চিন্তা বাদ দেন এরা একটা দাঙ্গা লাগায় আজকে সেনাবাহিনী ব্রিপ করেছে সেনাবাহিনী যে তারা ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দিতে আপনি কল্পনা করতে পারেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগায়া তারা বহির্বিশ্বের সিম পেতে নিতে চায় যে হিন্দুদেরকে মারে অভাব হয়ে গেলাম একটা মিডিয়া ইস্কনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না স্কুল হামলা করছে এটা লিখে দুর্বৃত্ত করা হামলা করছে ফাঁসাই প্রেম দরকার দুর্বৃত্ত বদমাইশ করে স্কুল সবচেয়ে পারতেছে না এমন কি হিন্দুরা হামলা করছে এই কটা পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে হুশিয়ার করা উচিত যে দালালগুলোকে বয়কট করা উচিত রয়ের দালালি সবচাইতে বেশি করতেছে এই প্রথম এবং ডেইলি স্টার আমাদেরকে সচেতন হইতে হবে বলবে হুজুর আপনি এগুলো বক্তব্য দিচ্ছেন হ্যাঁ ভাই আমরা যে আলো মনে করি সব বক্তা কবরের ওয়াজ করবে না সব বক্তা নামাজের ওয়াজ করবে না সব বক্তা হজ জাকাত কোরবানি ওয়াজ করবে না কিছু কিছু বক্তা আপনাদেরকে এ জাতিকে বহির্বিশ্বের কিংবা বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র করতেছে তাদের ব্যাপারে সজাগ করতে হবে আমরা সেই দায়িত্ব নিয়েছি যেজন্য বারবার গ্রেফতার হয়েছি আফসুস নাই আফসুস নাই আজকে মিডিয়া জিজ্ঞেস করছে হুজুর আগে কথা বলতে পারতেন না এখন বলতে পারেন মানে পরিবেশটা কি বলবেন আমি বলছি ভাই এটা নিয়ে আমার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই অন্য কে কি বললো আমি জানি না কিন্তু আমি আগেও যা বলছি এখনো যা বলার বলি আমার আগেও যা ছিল এখনো যা আলহামদুলিল কারণ আমরা ভয় কাই পাকে আমরা ভয় পাই কাকে আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতায় বিশ্বাস করে পৃথিবীর কোনো ব্যক্তি আর মিয়া জামাল গুডা খাওয়া দিয়া পাতলা ভাইকা পৃথিবীর কোনো ব্যক্তি বিস্তার থেকে উঠতে পারবে তো যেই মানুষ যত ক্ষমতাসীন হোক বিছানা থেকে উঠতে পারে না পাতলা ভাইকা হইলে আরে বই পায় লাভ আছে কথা হয় না সারা পৃথিবীর সমস্ত ক্ষমতাসীনরা মিলে আমাকে এক মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি কথা হয় না তাহলে তাদের কি কি ভয় পাবো ভয় পাবো কাকে এই জন্য বলি প্রিয় হাজির ও মুসলমান সুস্পষ্ট বলি আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্রনীতিবিদ নীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নাই আল্লাহ বলেছেন লাতাজি দান না লাতাজি দান না নাস মানুষদের মধ্যে সবচেয়ে বেশি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু মুমিনদের শত্রু হিসেবে আল ইহুদ ওয়াল্লাযিনা আশরাকু এক নাম্বার হলো ইয়াহুদি অতএব মুসলিমদের পররাষ্ট্রনীতি হবে মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কোরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা

মুসলমানদের প্রতি কক্ষনো এরা যে খুশি হবে না যতক্ষণ না পর্যন্ত হাতটা আমিল্লা তারা মনে করবে তোমরাও তাদের দলের লোক বুঝাইতে পারি না মুসলমানদের প্রতি এরা কক্ষনো খুশি হবে না কখন খুশি হবে যখন দেখবে তাদের দলের লোক আম্ম হয়ে গেছে তাইলে কি বুঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি আর খুশি কেনাও কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দলের লোকটা কান্দলের লোক

হাসিনা উঠেছে এই মগার দলের বলি প্রথমে বলছিলাম আবার বলি হাসিনা ক্ষমতায় ছিল কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতার থেকে সরাইছে হ্যাঁ পুলিশ তার পক্ষে ছিল বিডিআর র্যাব সব তো তার পক্ষে ছিল তারা তো সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ বাসনীতে হতে পারলো না তো এমনকি আমেরিকার বাহিনী দিয়ে তারা র্যাপ নাকি বাংলাদেশের জনগণ কি হে দিয়ে আছে নাকি বুড়ে গেছে সব জনগণ কি হইগুলো আছে না সব বুড়ে গেছে হ্যাঁ আপনারা কি আগুনে হাসিন জুলুম ভুলে গেছেন নাকি আমি তো বলি আটচল্লিশ মিনিট দেরি হইলে হাসিনার পাওয়া যেত কই জানেন জনগণের নখের সে পাই এছাড়া উপায় নাই কারণ নখের সি পাই কে পাইল কেও কেউ আমার নখ তো সিপাত তো না চিমরা নিয়ে আসতো চিমরা জনগণের খুব এত যায় গেছে এটা এক দুই দিনে হয় নাই

আপনার কি মনে হয় খুব একটা দুইটা জমা হয়েছিল জনগণের এত খুব একসাথে জমা হয়েছে যে হাসিনার মাংসের লক্ষ্যের মধ্যে হাসিনার মাংস পাওয়া যেত আর এখন হাসিনারে নিয়ে আইব বাংলাদেশে তাহলে ট্রাম্পের নিজের এনে থাকতে হইবো আর আমেরিকার বাহিনীও লাগবো এরপরে মানুষ আমেরিকার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে এত চারটে গানি মনে করছেন পৃথিবীর ইতিহাসে লিখে রাখেন কথাটা আজকে পৃথিবীর ইতিহাসে কোন সৈরাচারকে জনগণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করেছে আমার ফিরে আসতে ইতিহাস নেই এর লিগে কইছি যে পাগলের সুখ আছে ফেসবুকে আমি পোস্ট করছি যে পাগলের সুখ মনে মনে কাগজ ওরা টেহা গুলো কি ওরা হ্যাঁ এই পাগলের সুখ মনে মনে কাগজ ওরা টেহা গুলো তেহাদের সুখ হলো মনে মনে আল্লাহ পাক এই সমস্ত জালেমদের থেকে আমাদেরকে হেফাজত করুন যারা সমস্ত আলেমদেরকে নির্যাতন করেছে নিপীড়ন করেছে জেলে নিয়েছে আরে শেখুল হাদিসের সন্তান তার দাড়ি ধরে এই ছাত্র লীগ টানে নাই আমাকে বলেন টানে নাই এই ক্রিকেটের ব্যাট বলে ছক্কা মেরিয়া সেঞ্চুরি করে আর জাহাঙ্গীর নগর বিশ্ববিদ্যালয়ে সেই কুখ্যাত মালিক কোন দলের লোক যে আমাদের মা বোনদেরকে দর্শন করে সেঞ্চুরি করছিল কথা কয় না কুন্দর

আমি হিন্দু আমরা মারিস না তবুও মারছিল কোন দলের লোক কথা কেন আমি লীগ ছাত্র তাই তো আমার ভাই আপনার বাহাবকে বুয়েটে হত্যা করেছিল কারা কথা কয় না এই এরা কথা কয় না এই কি সব সাবেক কষ্ট পাইছে আমারও করা করতেছে আপনাদের প্রতি এ আপনাদের চেতনা কই গেল বা এই জাতির পিতা কি শেখ মুজিব জাতির পিতা বলেন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘুরাদ্দিন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘুরাদ্দিন মুসলিম জাতির পিতা কে এইটা কইতে লজ্জা লাগে মিয়া জান্নাতে যাইতে পারবেন জাতির পিতা শেখ মুজিব মানতে পারবেন না মিল্লাতে আবিকুম ইব্রাহিম আল্লাহ নিজে কইছে তোমাদের জাতির পিতা কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হোসাম্মাকুমুল মুসলিমিন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আর তিনি তোমাদের নাম রাখছে মুসলিম ঠিক ইনিই নাম রাখছে আর এই জাতির পিতারা বুইলা গেছে আহ 16 17 বছর হায় রে কি করে নাই টাকার মধ্যে বাপের ছবি রাস্তার ঘুরে ঘুরে বাপের বাস কর যো শেখ মুজিদের বাস কর সেনাবাহিনী পুলিশ র্যাব বিডিআর বিশেষ বিশেষ দিনগুলোতে এদের বোর্ডুর মধ্যে শেখ মুজিবের ছবি আল্লাহ প্রত্যেক স্কুলে মাদ্রাসায় ভার্সিটিতে অফিসে এত মোটামোটা করে শেখ মুজিবের ছবি টানাইতে হবে আচ্ছা বলেন ষোলো বছরে এত কিছু কইরা ষোলো মিনিট পরে কি হইল কল্লা মারোর গান মুজিব হয়েছে খান খান কথা সত্যা পাকে সতেরো বছরে জাতির পিতা এই ডা সেই ডা বইয়ের মধ্যে খাতার মধ্যে কলমের মধ্যে অফিসের মধ্যে ভাস্কর্যের মধ্যে টাকার মধ্যে